আমরা এবার আর একটি এবার যেটা দেখতে পাচ্ছি একটি বকনা যে বকনা আস্তে আস্তে বেতার না পায় দুধের জন্য বা গাবি তৈরি করার জন্য তাদের জন্য মনে হয় বকনাটা বেশ খুবই ভালো মানের উন্নত মানের উন্নত মানের আচ্ছা উন্নত মানের কি কি জিনিসটা রয়েছে আমরা আপনার কাছে এটা শুনতে চাই এইটা একটা হলেসেন ফিজনের হ্যাঁ বাচ্চা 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 এটা আমার এখানে হিট আসছে এবং আমরা বিজ দিছি ইতিহাসে ভিডিও দিছি এটার পার্সেন্টেজটা যদি আপনি দেখেন মাথাটা কত ছোট মাথাটা অনেক ছোট একটা মাথা ওর লেন দেখেন আগা থেকে মাথা একদম কোমর পর্যন্ত কত স্ট্রেট একটা লাইন সোজা একটা লাইন দামুরের যে এই জিনিসটা সবাই খোঁজে এবং আমাদের ডাক্তাররা যেটা বলে কান ছোট হবে মাথা ছোট হবে হ্যাঁ কোমর থেকে লেজ পর্যন্ত সোজা একটা লাইন থাকবে সেই জিনিসটা কিন্তু ওর মধ্যে আছে আছে

চামড়াটা একেবারে পাতলা এটা যখন বাচ্চা দিবে তখন কিন্তু ওর বডি ও আরো বড় হবে এটা ঠিক আছে আমরা এবার জানতে চাচ্ছি যেহেতু এটা দুধের জন্য জি জি ভালো এটার রেকর্ড কি রকম ব্যাকগ্রাউন্ড রেকর্ড ওর মা আমার ফার্মে এখনো আছে হ্যাঁ মা আমার ফার্মে প্রায় 3 সাড়ে 3 বছর ধরে আছে আচ্ছা মায়ের রেকর্ড সকাল বিকাল আমরা প্রায় 21 কেজি পেয়েছি 21 কেজি 21 কেজি কয়েকদিন আগে একটা বোন হয়েছে ও বোনটাও অনেকে বলবে হান্ড্রেড পার্সেন্ট সাতাশি পার্সেন্ট আমিও পার্সেন্টের বীজ দিই না কারণ একশো পার্সেন্টের বীজ দিলে বাচ্চা বাঁচে না বাচ্চা হচ্ছে গরমে আপনার ঝুকঝাক ঝুক করে ফাঁপায় আমরা পঁচাত্তর পার্সেন্টের বীজ দিই মোখালি আপনি ঢাকা মোখালিতে যে পশু হাসপাতাল এখান থেকে আমি আসি এটা রেকর্ড করতে কষ্ট অনেক ভালো কেউ যদি চাই এই দামওটা নিতে পারে আপনি ঘাটটা দেখেন খুবই কিন্তু চিকন ঘাড়ের কোয়ালিটিটা কিন্তু খুবই চিকন আচ্ছা এখন আপনি বলছেন যে বীজ দেন জি বীজটা কি চেক করা হয়েছে না এটা চেক করা হয়নি এটা এর এখনো টাইম আসেনি খুব রিসেন্টলি দেওয়া হয়েছে সপ্তাহখানেক আমরা জানতে পারছি যারা বকনা খুঁজছেন তাদের জন্য মনে আজকের এই বকনাটা বেশ ভালো এটা এবার জানতে চাচ্ছে আমরা অনেক কিছু শুনলাম জানলাম আহ কিরকম দাম চাচ্ছেন এই বকনাটা পঁচাত্তর হাজার একদম সীমিত আকারে একটা ভালো মানের বকনা যদিকে খুঁজে এটা করতে পারে আলোচনা সব থেকে কিছু কম বেশি খরচ এর বয়স কত এটা বয়স আপনার হচ্ছে গিয়ে আমরা যদি ডোর রেকর্ড দেখি ও এখন বর্তমানে তেইশ মাস চলে ওর বয়স তেইশ মাস জি দাঁতছে দাঁতে নেই জি কোনো দাঁতে নেই জি না তেইশ মাস বয়স প্রথম বীজ দেওয়া হয়েছে হ্যাঁ বাট হিট আসছিলো দুইবার আমরা মিজকে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম যাচ্ছে আসতে মোবাইল নাম্বারটা থাকবে সেই সাথে ঠিকানাটা তো জানলাম একদম দেখুন আমরা একেবারে গ্রামীণ পরিবেশে আছি দেখতে পাচ্ছেন এখানে দিন দেখা যায় পানি মোবাইল নাম্বারটা থাকবে আমি একটু বলে দিই মোবাইল নাম্বারটা জিরো ওয়ান এইট ফাইভ সেভেন চারটে এইট জিরো নাইন ফার্মে ফোন দিলে আমরা যে কোনো সময় লোকেশন দিয়ে লাইভ দেখে পছন্দ করে গরুটা কিনতে পারি আমরা এবার অসাধারণ একটি গাবি গরু দেখতে পাচ্ছি এই গাবি সম্পর্কে জানবো এটি কি জাতের কীরকম দুধ হয় এই বিষয়ে নিয়ে জানবো ভাই এই যে আমরা গাবিটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে একটু বলেন তো এটা একটা হলিস্টেন সিজনের বড় গাবি হ্যাঁ গাবিটা আপনার প্রায় হাইট যদি দেখেন এখানে প্রায় সাড়ে পাঁচ ফিটের মতন একটা হাইটের মতো লেন্থ আছে হ্যাঁ গরুটা আপনার আমার এখানে তিনবার বাচ্চা দিছে তিনবার দিছে তিনবার বাচ্চা দিছে এবং দেখতে শুনতে একটা পার্সেন্টেজ এর বড় একটা গাবি কিন্তু বের করতে পারতেছে না গরুটা অনেক বড় আর বাইরে দৌড়াদৌড়ি করে ভালো পার্সেন্টেজ এর গাবি কয় বিয়ান দিছে টোটালে আমার এখানে তিনটা আমি যখন কিনে নিয়ে আসছি তখন বলছিল প্রথম বিয়ান আচ্ছা আপনি তিনটা প্রথম বিয়ান তাহলে ওই হিসাবে চারটা ওই হিসাবে চারটা হবে কিন্তু এটার বয়স কিন্তু দেখতে এখনো জোয়ান

একদম দাঁড়া এখন যদি টানি আমি হয়তো কিছু বের হবে সাথে সাথে আরেকটা দিন জিনিস গরুর ভ্যাকসিন দেওয়া কি রকম রয়েছে সবই ভ্যাকসিন আপনি নিয়মিত ভ্যাকসিন দাওছেন আমার এখানে এফএমডি করা তারপরে হচ্ছে কি আপনি ল্যাম্প স্কিন ডিজিনের যে ভ্যাকসিনটা করে সেটাও করা আছে ফার্মে তো কেউ কোনো ফার্মে নিয়ে কোনো ভ্যাকসিন করতে হবে না যে ঝামেলাটা যে আরেকটা রোগ হবে আপনি আবারো দেখতে পাচ্ছেন এই যে গরুর যে ওলান বলে ওলানের যেই চামড়াটা বা ইটা কত ঢিলা এবং কত লম্বা তো এখানে কোনো মাংস নাই গরু যখন দুধ হবে পুরো দুধই হবে